কিছুদিন আগে ভারতীয় কোস্ট গার্ড বাংলাদেশের জলসীমার মধ্যে প্রবেশ করে দুইটা মাছ ধরার ট্রলারকে আটক করে নিয়ে যায়। আর এই দুইটা ট্রলার হচ্ছে মেঘনা 5 এবং লায়লা 2, এবং এর সাথে ৭৯ জন জেলে সহ তারা কিন্তু সেদিন আটক করে নিয়ে যায়। কিন্তু এটা কেন? আজকে আমি এটাই সঠিক তথ্যটা তুলে ধরার চেষ্টা করব যে কেন আসলে বাংলাদেশের এই দুইটা মাছ ধরার ট্রলার এবং ৭৯ জন জেলে সহ তারা ধরে নিয়ে যায়। এটার মূল কারণ হচ্ছে তার কিছুদিন আগে বাংলাদেশের জলসীমার মধ্যে ৯২ জন জেলে সহ একটা মাছ ধরার ট্রলার প্রবেশ করে মাছ ধরতেছিল। তো সেই সময় আবার বাংলাদেশের কোস্ট গার্ড সেই অবৈধ ট্রলারটা, অর্থাৎ সেখানে যারা ৯২ জন জেলে ছিলেন, অবৈধভাবে বাংলাদেশের সীমানার মধ্যে এসে মাছ ধরতেছিলেন, তাদেরকে আটক করে বাংলাদেশে নিয়ে আসে। কারণ তারা অবৈধভাবে নিয়ে আসতেছিল। এটা তো কমন জিনিস যে কোনো দেশের মাছ ধরার ট্রলার অবৈধভাবে অন্য দেশের জলসীমার মধ্যে প্রবেশ করলে সেটাকে তো ধরে নিয়ে যাবেই। তো বাংলাদেশের কোস্ট গার্ড সেম অনুরূপভাবে ওই ৯২ জন জেলে সহ এই ট্রলারটি তারা নিয়ে আসে। এর প্রেক্ষিতে তো ভারতীয় কোস্ট গার্ডও সেম বাংলাদেশের অভ্যন্তরে আইসা, এটা তারা অবৈধভাবে করছে, বাংলাদেশের অভ্যন্তরে ঢুইকা, বাংলাদেশের জলসীমার মধ্যে ঢুইকা দুইটা ট্রলার তারা অপহরণ করে নিয়ে যায়। এটা তো আসলে আটক বলে না, কারণ আমাদের বাংলাদেশের জেলেরা তখন ভারতীয় জলসীমার মধ্যে প্রবেশ করে নাই, তারা বাংলাদেশের জলসীমার মধ্যেই ছিল। তো তাদেরকে হচ্ছে এই ভারতীয় কোস্ট গার্ড বাংলাদেশের জলসীমার মধ্যে থেকে অপহরণ করে নিয়ে যায়। তো এবং নেয়ার পরে তারা আসলে তখন দাবি জানায় যে ভারতীয় যেই ৯২ জন যে জেলে আছেন তাদেরকে যদি ছেড়ে দেওয়া হয় তাহলে তারা এই ৭৯ জন জেলেদেরকে বাংলাদেশে ফেরত দেবে। মানে এমন একটা মানে জোর জবরদস্তি চলতেছে, মানে অপহরণ। ব্যাপার হচ্ছে বাংলাদেশি কোস্ট গার্ড তো যদি ভারতীয় জেলেরা তাদের সীমানার মধ্যে থাকতো তাহলে তার বাংলাদেশের কোস্ট গার্ড তাদেরকে অ্যারেস্ট করতো না। অবৈধভাবে বাংলাদেশের জলসীমায় ঢুকছে, নিয়ে আসছে। কিন্তু তারা যেটা করছে এটা খুবই জঘন্য কাজ। বাংলাদেশের অভ্যন্তরে ঢুইকা, জলসীমার মধ্যে ঢুইকা বাংলাদেশিদের ধরে নিয়ে গিয়া তারা এখন মানে দাবি জানাইতেছে যে যাতে তাদের ৯২ জনকে ছেড়ে দিলে তারা ৭৯ জনকে ছেড়ে দিবে। তো এই হচ্ছে মূল কারণ যে আসলে বাংলাদেশিদের কেন ধরে নিয়ে যাওয়া হলো। মূল কারণই হচ্ছে তাদের ৯২ জনকে ছাড়ানোর জন্যই ভারত এই কাণ্ডটা ঘটাইছে।